এবং বর্তমান তেঁতুলঝোড়া ইউনিয়ন যুব দলের সংগ্রামী সভাপতি রাজু আহমেদ। আমার মনে হয় আরেকটি টিমের দায়িত্বে আমার আরেক সহযোদ্ধা যুব দলের সাধারণ সম্পাদক বাবুল আহমেদ এবং আজকে যিনি সঞ্চালনের দায়িত্বে আছেন তিনিও আমার সহযোদ্ধা। ছাত্র রাজনীতি দীর্ঘদিন ইতিহাস, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, একসাথে জেল খেটেছি। সেই প্রিয় সহযোদ্ধা ছোট ভাই অ্যাডভোকেট মামুনুর রশিদ সানি সহ এই আজকে যে সুন্দর ভাষ্যকার দিয়েছেন আমার বড় ভাই শ্রদ্ধাভাজন আনোয়ার হোসেন এবং আম্পায়ার বিন্দু এবং উভয় দলের খেলোয়াড় বিন্দু, আমি আপনাদেরকে ছাত্র দলের তেঁতুলঝোড়া ইউনিয়নের সভাপতি শামীম সহ ও শফিক, তারপরে জাসাসের নেতৃবৃন্দ সকলকেই আমাদের হযরতপুর ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক বিল্লাল সহ সকলকে, আমার মা বোনেরা সকলকে আমি এবং সাংবাদিক ভাইয়েরা সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আপনারা জানেন যে আজকের যে আধুনিকতা কেরানীগঞ্জ, যিনি আলোকিত করেছেন কেরানীগঞ্জকে বাংলাদেশ তথা বহির্বিশ্ব, সেই প্রিয় অভিভাবক স্বনির্ভর কেরানীগঞ্জের প্রতিষ্ঠাতা আল হাজ আমানুল্লাহ আমানের পক্ষ থেকে এবং তারই সুযোগ্য উত্তরসূরি যিনি যুব সমাজের আইডল, পরিচ্ছন্ন রাজনীতির ধারক ও বাহক, যিনি ইতিমধ্যেই ঢাকা দুই আসনের মা মাটি মানুষের নন্দিত জননেতা হিসেবে আসীন হয়েছেন, জনতার এমপি হিসেবে আখ্যায়িত হয়েছেন, সেই প্রিয় অভিভাবক যিনি ইচ্ছা পোষণ করেছেন ঢাকা দুই আসনের জনগণের পাশে তার জীবনকে আজীবন পিতার ন্যায় উৎসর্গ করবেন, সেই প্রিয় অভিভাবক জনাব ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমি আগেই বলেছিলাম খেলাধুলা মানুষকে কি করে উৎফুল্ল করে, মনকে পরিষ্কার করে, পরিচ্ছন্ন করে, একে অপরের সাথে সম্পৃক্ততা বজায় রাখে। অদূর ভবিষ্যতে একটি মানুষের সুস্থ বিনোদন দরকার প্রতিনিয়ত, সেই ধারাবাহিকতা আজকের খেলা আমরা এটা সুস্থ বিনোদন উপভোগ করলাম। হার জিত আছেই, যারা আজকে পরাজিত হয়েছেন আগামীতে বিজয় হবেন সেই প্রত্যাশা। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা সুন্দর খেলেছেন, গুলবলের খেলা, হার জিত থাকবে, অতএব কেউ মন খারাপ করবেন না। আর যারা বিজয় হয়েছেন তাদেরকে বলবো তাদের জন্য শুভেচ্ছা অভিনন্দন। তাদেরকে বলবো আপনারা তাদেরকে পাশে নিয়ে উৎসব মুখর পরিবেশে উচ্ছ্বাস করবেন, উল্লাস করবেন। আপনাদের পরামর্শ থাকবে, তাদেরকে নিয়ে নেবেন, কারণ আপনারা একে অপরের কি পরিপূরক, একে অপরের কি যোদ্ধা। আমরা যেমন এক কাতারে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন শ্বাসরুদ্ধকর পরিবেশ ছিল বাংলাদেশে, আমাদের প্রিয় অভিভাবক আলহাজ আমানুল্লাহ আমানের নেতৃত্বে আমরা সহযোদ্ধা ছিলাম। এই কাতারে এই এই কাতারের অনেকেই একই কাফেলা ছিলাম। ততএব আপনারা একে অপরের পরিপূরক পরিপূর্ণতা হিসেবে ডেকে বুঝে নিয়ে আনন্দ উল্লাস করবেন, ঠিক আছে? আর আপনাদের এই মাঠ দেখে আমি আমার নেতাকে বলবো, যদি আমি ছোট মানুষ, নগণ্য মানুষ, কিন্তু আমার প্রিয় অভিভাবক যিনি আলোকিত করেছেন কেরানীগঞ্জকে, যিনি অভিষিক্ত কেরানীগঞ্জকে ঢেলে সাজিয়েছেন, সেই প্রিয় নেতাকে আমি বলবো এবং আপনাদের নিয়ে বলবো। পাশাপাশি আমাদের প্রিয় অভিভাবক জনতার এমপি খ্যাত ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে বলবো, এই মাঠের ব্যাপারে এখানে একটি স্কুল দরকার, এখানে একটি কবরস্থান দরকার, এখানে একটি মাঠ দরকার, ঠিক আছে? খেলাধুলার একটি মাঠ দরকার ইনশাল্লাহ। যেহেতু যেহেতু নির্বাচনী আসন ঢাকা দুয়ের ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, আপনাদের মনে আছে কিনা জানি না, এই মাঠ থেকে হযরতপুরের নির্বাচনী প্রচারণা শুরু করেছিলেন। আপনাদের মনে আছে? আঠারো সালে এই মাঠ থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছিলেন আমাদের প্রিয় অভিভাবক জননেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। সেই ধারাবাহিকতা আমরা বলতে চাই ইনশাআল্লাহ এই মাঠে আপনারা জানেন, এই সমসাময়িক সরকারের অধীনেও আলহাজ আমানুল্লাহ আমানের নেতৃত্বে, ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির নেতৃত্বে কেরানীগঞ্জ কিন্তু উন্নয়ন হচ্ছে। ইতিমধ্যেই সেই বছিলা থেকে হযরতপুর পর্যন্ত আপনার অনেক শত কোটি টাকার উপরে কাজ চলতেছে। ইনশাআল্লাহ এই মাঠ হবে। আপনাদের নিয়ে, এই অত্র এলাকার নেতৃবৃন্দদেরকে নিয়ে, মুরব্বীদের নিয়ে আমি আমার নেতাকে বলবো, আমি আমার অভিভাবকদেরকে বলবো এই মাঠ ভবিষ্যতের জন্য খেলার একটি সুন্দর মাঠ উপহার দেওয়ার জন্য। কারণ আজকে সত্যিকারের অর্থে আপনাদের পাশেই আমার বাসা হযরতপুর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কলেজ মাঠ, হযরতপুর উচ্চ বিদ্যালয় মাঠ অনেক বড়, কিন্তু এই দর্শক হয়তো এই মাঠে থাকে না। এই জন্য আমি আপনাদের ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই যে আপনার সত্যিকার অর্থে একটি সৃজনশীলতা যে উপভোগ আমাদের দিলেন, আমরা উপভোগ করলাম, সত্যি অনুপ্রাণিত হয়েছি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। যাওয়ার শেষ মুহূর্তে, বিদায় নেওয়ার শেষ মুহূর্তে বলবো, খেলাধুলা হার জিত আছেই, অতএব একজন আরেকজনের পরিপূরক হিসেবে মেনে নেবেন, বন্ধু বন্ধু সুলভ আচরণ করবেন, সম্পৃক্ত সম্পৃক্ততা বজায় রাখবেন। পাশাপাশি আরেকটি অনুরোধ করব, আমার মা বোনেরা, আমার মুরব্বিয়ান, শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ সকলের প্রতি এই অঞ্চলের নেতৃবৃন্দুর কাছে যে আগামী নির্বাচনে জননেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে অমিকে আমরা আমরা সর্বোচ্চ আমরা সর্বোচ্চ ভোটে ব্যবধানে যেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে সর্বোচ্চ ভোটের ব্যবধানে ঢাকা দুই আসনের দুই আসন থেকে এমপি নির্বাচিত করে আমরা যেন আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান হাতে তুলে দিতে পারি। আপনাদের সুন্দর আপনাদের সুন্দর খেলার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক সত্যিকার অর্থে আমি না আসলে আজকে অনেক বড় একটা জিনিস বিনোদন, সুস্থ বিনোদন মিস করতাম। আমি ছাত্র রাজনীতি করেছি, আমি ডিবেটিং করেছি, আমি ছোটবেলা থেকে মেধাবী ছিলাম। যাই হোক, আমি সত্যিকার অর্থে আপনাদের প্রতি পাওয়ারফুল। আমি আজকে খেলা থেকে অনুপ্রেরণা অনুপ্রাণিত হলাম। ধন্যবাদ।
ধন্যবাদ রাকিবুল ইসলাম রুবেল ভাইকে তার মূল্যবান বক্তব্য দিয়ে এবং আমাদের।